কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা, নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা, নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
এক সময় আল্লাহ রসুল দিনের দাওয়াত দিতে বেরিয়ে গেলেন। আল্লাহ রসুল গভীর রাত্রে কলেমার দাওয়াত দিতে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রসুল গভীর রাত্রে, রাত একটা দুটোর দিকে গভীর রাত্রে আল্লাহ রসুল বাড়িতে আসেন। আল্লাহ রসুলের যেন দরজায় একবারের জায়গায় দুইবার টোকা দিতে না হয়। যদি আল্লাহ রসুল একবারের জায়গায় দুইবার টোকা দেয় আল্লাহ রসুলের বেয়াদবি হবে। মা খাদিজা আল্লাহ রসুল বার হয়ে গেলে ঘুমাতেন না, দরজার পাশে চুপ করে দাঁড়িয়ে থাকতেন, কখন আমার স্বামী আসবে আমি দরজাটা খুলে দেবো। আমার স্বামীর বেয়াদবি যেন না হয়, আমি স্বামীর যদি বেয়াদবি করি আল্লাহর কাছে আমার জবাবদিহি দিতে হবে। দেখুন স্বামীকে কেমন ভালোবাসতেন। আজকে আমাদের বাড়ির স্বামীরা যদি বাড়ি থেকে কোনো জায়গায় যায় আর যদি বলে রাত্রে আসবো, এমন মোষের মতন ঘুম দেবে, ডেকে ডেকে দরজা ভেঙে গেলে উঠবে বলে মনে হয়। এই রকম পরিস্থিতি। কিন্তু আমাদেরকে আল্লাহ রসুলের মতো, মা খাদিজার মতো ভালোবাসতে হবে। তারপর কি ঘটনা ঘটছে শুনুন।
দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দাঁড়িয়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়। যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
এমত অবস্থায় আল্লাহ রসুল অমুক একটা দিন আবার দিনের দাওয়াত দিয়ে বাড়িতে ঢুকছেন। একবার টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে মা খাদিজা দরজাটা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে আল্লাহ রসুলের মা খাদিজাকে দেখে how how করে কেঁদে ফেললেন। কেন? মা খাদিজার গায়ে এমন একটা পোশাক পরে আছে, সে পোশাক এমনভাবে ছেঁড়া, না যাওয়া না সেলাই করা যাবে, না তাবলি দেওয়া যাবে। আল্লাহ রসুল how how করে কেঁদে ফেললেন। বলে, খাদিজা, আমি স্বামী হয়ে তোমাকে একটা ভালো কাপড় দিতে পারলাম না, আমি স্বামী হয়ে তোমাকে ভালো একটা পরনের কাপড় দিতে পারলাম না, আল্লাহর কাছে জবাবদিহি দিতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কি বলছে শুনুন, আমার স্বামী, আমি এই ছেঁড়া কাপড় পরছি, এতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু আপনার কাছে আমার তিনটে শর্ত আছে, সেই শর্ত যদি মান, আমার এই শর্ত তিনটে আপনাকে রাখতে হবে। দেখুন, এমন ছেঁড়া কাপড় সেলাই করার জায়গা নেই, তবু অভিযোগ নেই, কিন্তু আজ আমাদের ঘরে যারা ফতেমা গুলো আছে, খাদিজা গুলো আছে, তাদের যদি একটা কালারের একটু ডিস্টার্ব হয় তা বলবে কোনো তোমার চোখে কি 40 হয়েছে দেখতে পাও না, এইরকম পরিস্থিতি। কিন্তু আল্লাহ রসুলের উম্মাহাতুল মুমিনিন আম্মাজানদের জীবনই দেখতে হবে যে তারা কেমন ভাবে সংসার করেছেন, কেমন ভাবে জীবনযাপন করেছেন। প্রিয় কবি সুন্দর ভাষায় কি লিখছে শুনুন।
বিবি বলে ও গো স্বামী মরণের পরে কবরে শোয়াবেন আমার জুব্বা কাফন করে।
মা খাদিজা বলছে, আমি যখন মারা যাব, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, কোনো দোকান থেকে কাপড় কিনে যেন কাফন না করে, আপনার গায়ের জুব্বা দিয়ে যেন আমার কাফনটা করা হয়। কি বলছে শুনুন, আপনার গায়ের জুব্বা দিয়ে যেন কাফনটা করা হয়। এবং দ্বিতীয় শর্ত হলো, যখন আমাকে কবরে রাখা হবে, রাখার আগে আমার কবরে আপনি নামবেন, নেমে একটু কবরের চারিদিকে একটু ঘুরবেন, আপনার পায়ে স্পর্শে কবর আমাকে পিষতে পারবে না। এবং মুনকার নাকিরের ফারিস্তা যখন আমাকে প্রশ্ন করবে, যত সময় প্রশ্ন না করা হবে আমার কবর ছেড়ে যাবেন না। আমার স্বামী, এই তিনটে শর্ত আপনার কাছে দিলাম, আপনি রাখবেন। আল্লাহ রসুল বললেন, খাদিজা, আমি তোমার এই তিনটে শর্ত রাখলাম। প্রিয় কবি লিখছেন,
বিবি বলে ও গো স্বামী মরণের পরে কবরে শোয়াবেন আমার জুবা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে ঘেটে ঘেটে, কবর যেন লাগি পারে আমার পিছে দিতে। বিবি বলে ও গো স্বামী মরণের পরে কবরে শোয়াবেন আমার জুবা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে ঘেটে ঘেটে, কবর যেন লাগি পারে আমার পিছে দিতে। থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, কবরের কঠিন আযাব বড় ভয় হয়, ওগো কবরের কঠিন আযাব বড় ভয় হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দেখুন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় তিনি ঈমান ওয়ালি মহিলা ছিলেন, আল্লাহ পাক তাকে স্বয়ং আসমান থেকে সালাম দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারাই আল্লাহ যদি মহিলাকে সালাম দেন সেটা হলো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত বড় তিনি ব্যক্তিত্ব ছিলেন, তবু দেখেন কবরের আযাবের ভয় কেমন করে। বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরে নামবেন আপনি, কবর যেন আমাকে পিষে দিতে না পারে। তিনি এত বড় আমল ওয়ালি একজন ব্যক্তি হওয়ার পরেও কবরের ভয় করে গেছেন, কবরের শাস্তির ভয় করে গেছেন, কারণ কবরের আযাব বড় ভয়ঙ্কর। আজকে আমাদের কি সেই রকম কোনো আমল আছে যে আমলের কারণে কবরের আযাব থেকে রেহাই পাবো? আমাদের আমল নেই, আমরা পদে পদে গুনাহ করে যাই, তবু একবারও আমাদের মনে হয় না যে আমরা একটু কবরের ভয় করে নামাজটুকু পড়ি। একবারও মনে হয় না যে একদিন আমাকে আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হবে, কবরের ভয়ে একটু নামাজ পড়ি, রোজা রাখি, সৎ পথে বলি, সত্য কথা বলি, সৎ পথে চলি, এই কথাটা আমাদের মনে হয় না। প্রিয় কবি সুন্দর ভাষায় কি লিখছে শুনুন।
যত সময় খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারে আসমানের যাই যে যে ঘোরে। যত সময় খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যাই রে ঘোরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তা কিছু নাই। আল্লাহ বলে ওগো নবী চিন্তা কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসি নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসি নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।